আমরা নিবন্ধন পেয়েছি, নিবন্ধিত দল হিসেবে ঘোষণা দিয়েছি, 300 আসনে প্রার্থী দেব, Galachipa 10 মিনা থেকে নির্বাচন করব। এখন আগে যারা আপনারা বয়স্ক মানুষ বা তরুণ ছাত্র যুবকরা তো বুঝবে, যারা আমাদেরকে নিয়ে পোস্ট দিত না ভিপি নুরের সাথে যেটা হচ্ছে এটা অন্যায়, এটা হতে পারে না, সে ডাকসুর ভিপি, সে একজন তরুণ ছাত্র নেতা, এই সেই নানানভাবে, এখন তারাই গালি দেয়। এখন আবার তারা পুরানো ভিডিও ধরেন 2019 সালে ডাকসু নির্বাচনের পরে শেখ হাসিনার আমন্ত্রণে তৎকালীন প্রধানমন্ত্রী পুরো ডাকসুর প্যানেল আমরা গণভবনে গিয়েছিলাম। সেখানে গণভবনে আসলে কি পরিস্থিতি গিয়েছিলাম সেটা এখানে জানে যে আমরা বলেছি, আপনারা অনেকেই জানেন যে আমার মা নাই, ছোটবেলা মা মারা গিয়েছে। আমার বাবাকে আমরা তার প্রতি কৃতজ্ঞ যে আমার বাবা যেটা বলে এই সমাজে দ্বিতীয় বিয়ে করলে সন্তানদের প্রতি আগের ঘরের ছেলে মেয়েদের প্রতি খেয়াল থাকে না, কিন্তু আমার বাবা জমি বিক্রি করে আমাকে পড়াইছে, মেডিকেলে পড়ার স্বপ্ন ছিল, কোচিং করাইছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইছে, বাবার স্বপ্ন ছিল, পড়াইছে। তো সেই বাবাকে এখানে গোয়েন্দা সংস্থার লোকেরা ঢাকায় নিয়ে যায়, তারে বুঝায়, চাপ দেয়। দেখেন খালেদা জিয়ার মতো মানুষ কিন্তু হাসিনা জেলে বইরা রাখছে, তারেক রহমান দেশের বাইরে, বিএনপি জামাতের লোকেরা টাটু শব্দ করতে পারে, ভিপি নুর কি হয়ে গেছে, ভিপি নুর এত লাফালাফি করে গুম হয়ে যাবে। কিন্তু বিএনপির ছাত্র নেতা ছিল, সাহসী ছাত্র নেতা, যারা বলে পাও দিয়ে অস্ত্র চালাইতে পারতো, এরকমের সাহসী ছাত্র। তো ওই সময় প্রেক্ষাপটের কারণে নিজেদের নিরাপত্তার কারণে প্রয়োজন ছিল ইলিয়াস আলীর মতো ছাত্রতা। গুলিস্তানের বিএনপির কমিশনার ছিল চৌধুরী আলম, গুম করে এলে কয়েকদিন প্রতিবাদ হবে, মিছিল হবে, তারপরে কি হবে? কথা তো বাস্তব, এই দেশে অনেকেই তো এইভাবে গায়েব করেছে, গুম করছে, মার্ডার করছে, কয়েকদিন মিছিল হয়েছে, স্মরণ সভা হয়েছে, তারপরে আর কি হয়েছে? তো আমার বাবা বলছে, বাবা তুমি গণভবনে যাও, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, বিএনপির লোকেরা 18 সালের নির্বাচনের পরে তারা যে নির্বাচন মানে নাই, মধ্যরাত আগের রাত হয়েছে, 7 জন এমপি সংসদে গেছে না? সংসদে গেছে তো। তাহলে এখন একটা এত বড় একটা রাজনৈতিক দল যদি ওই সময় সারেন্ডার করতে পারে, বা কৌশল হইতে পারে যে না রাজপথের আন্দোলন সংগ্রাম, পাশাপাশি সংসদেও আন্দোলন চলবে, তাদেরকে পাঠিয়েছে সরকারের দুর্নীতি লুটপাট নিয়ে কথা বলার জন্য, তারা গিয়েছে। তো আমি একটা ছাত্র সংসদের ভিপি ডাকসু নির্বাচনে আমি গণভবনে গেলেই কি না গেলেই কি, বরঞ্চ আমরা যে কৌশলে রাজনীতি করেছি, আপোষ করি নাই, নৈতিকতাকে বিসর্জন দেয় নাই, বিবেককে বিক্রি করি নাই, সমস্ত যতটুকু ন্যূনতম সুযোগ আমরা পেয়েছি দেশের মানুষের মুক্তির জন্য ব্যবহার করেছি, দেশের মানুষের কল্যাণের জন্য ব্যবহার করেছি। আমি ডাকসুর ভিপি হয়েছি, শিক্ষার্থীদের তো নির্বাচনের আগে আমার প্রতি তাদের কমিটমেন্ট ছিল, হলে হলে পানির ফিল্টার বসাবেন, এই আপনার সার পোকার উৎপাত বন্ধ করবেন, মহসিন হল ভাঙ্গা পড়ে, জগন্নাথ হলের বিল্ডিং প্রয়োজন, এইগুলো আপনি আমাদের কথা বলবেন। এখন রাষ্ট্রের প্রধানমন্ত্রী স্বৈরাচার হোক, ফ্যাসিস্ট হোক, টাকা পয়সা তো তারাই ডিস্ট্রিবিউট করতেছে। তাহলে আমার ছাত্রদের জন্য যদি আমার কিছু করতে হয়, অবশ্যই তো আন্দোলন সংগ্রামের পাশাপাশি আমার অন্য কৌশল থাকতে হবে। আমরা গণভবনে গিয়েছি, সেই ভিডিও নিয়ে এখন ট্রল করে, শেয়ার দেয়, দেখেন যা ভালো মনে করেন। আরে ভাই, এই অল্প বয়সে যা করেছি, তোমাদের 14 গোষ্ঠীর 14 পুরুষও সেই ভূমিকা রাখে। আজকে ভিপি নুরের জন্ম না হলে, গণ অধিকার, এই ছাত্র অধিকার পরিষদের জন্ম না হলে, ডাকসু নির্বাচন না হলে আজকে 24-এর গণ অভ্যুত্থান এই বাংলাদেশে হতো না।